আসসালামু আলাইকুম। 2025 সালের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করেছে কিছুক্ষণ আগেই। বন্ধুরা, এই যে 19/2/2025, অর্থাৎ আজকে আমাদের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করেছে সকল বোর্ডের জন্য। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নাও। আর এখানে দেখো, প্রথম থেকে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সকল বোর্ডের জন্য 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষার সময়সূচি। পরীক্ষার শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। তোমাদের প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা প্রথম পত্র, বিষয় কোড 101, 26/6/2025-এ প্রথম পরীক্ষা হবে, অর্থাৎ 26 মানে জুন মাসের 26 তারিখে তোমাদের পরীক্ষা শুরু, প্রথম পরীক্ষা। এরপরে দ্বিতীয় পরীক্ষা দেখো জুন মাসের 29 তারিখ। এই যে দ্বিতীয় পরীক্ষা বিষয় কোড 102 বাংলা দ্বিতীয় পত্র, এরপর ইংরেজি প্রথম পত্র 1/7/2025, ইংরেজি দ্বিতীয় পত্র 3/7/2025, এরপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি 7/7/2025, এরপর হচ্ছে এই যে সায়েন্স আর্টস কমার্স, অর্থাৎ তিনটি বিভাগের জন্যই যার যেটি রয়েছে 10/7/2025। এরপরে আবারও তিনটি বিভাগের জন্য তিনটি বিষয় সায়েন্স আর্টস কমার্স, যার যে বিষয় আছে 13/7/2025 হবে। এরপরে হচ্ছে দেখো তত্ত্বীয় ভূগোল প্রথম পত্র, ভূগোল দ্বিতীয় পত্র। এরপর এখানে বিকেলে কিন্তু পরীক্ষা আছে, লক্ষ্য করো এই যে বিকেলেও পরীক্ষা আছে। এরপরে হচ্ছে এখানে দেখো রসায়ন, অর্থাৎ এখানেও সায়েন্স আর্টস কমার্স এর ক্ষেত্রে 20/7/2025, এরপরে হচ্ছে 27/7/2025 বিষয় বামে আছে লক্ষ্য করো। এরপরে হচ্ছে অর্থনীতির প্রথম পত্র এবং প্রকৌশল প্রথম পত্র যার যেটা আছে 24/7/2025। এরপরে দেখো 27/7/2025, এই যে বিষয় বামে দেখতে পাচ্ছ যার যে বিষয়টি আছে। এরপরে এখানে হচ্ছে দেখো 28/7/2025, 30/7/2025, এই যে বামে বিষয় আছে যার যে বিষয় সায়েন্স আর্টস কমার্স, প্রতিটি শাখার জন্য আলাদা আলাদা বিষয় থাকবে। এরপরে 31/7/2025। এরপরে এখানে আরো আছে লক্ষ্য করো এই যে যার যে বিষয় রয়েছে 3/8/2025, এরপর হচ্ছে 4/8/2025, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এরপর হচ্ছে 26/8/2025 হবে। এরপরে পরীক্ষাটি হবে 7/8/2025। এরপরে হচ্ছে এখানে দেখো বিকেলেও কিন্তু পরীক্ষা আছে, ফিন্যান্স ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র, এই যে 10/8/2025। এরপরে এখানে দেখো 24/7/2025 তারিখে অনুষ্ঠিতব্য প্রকৌশল অঙ্কন ও এই যে তোমরা এটা দেখে নাও, যেহেতু তোমাদের পরীক্ষার রুটিন এবং এখানে গুরুত্বপূর্ণ কথা রয়েছে, তোমরা অবশ্যই এই জিনিসগুলো পড়ে নিবে নিজের মতো করে। এখানে দেখে নাও, পিডিএফ ফাইলে লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করে দেখে নিতে পারো। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেখো দেওয়া আছে তারিখ।
দেখে নাও। আর হচ্ছে নিচের দিকে নির্দেশনা রয়েছে, বিশেষ নির্দেশনা বলে যে পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা আসন গ্রহণ করতে হবে। 2 নম্বর দেখো, 3 নম্বর দেখো, এই নির্দেশনাগুলো অবশ্যই তোমাদের হবে, তবে তুমি অভিজ্ঞতা এর অনেকগুলো কথা রয়েছে। দেখো 10টা নির্বাচনী প্রশ্নপত্র বিতরণ, এরপরে সময়টা বলা হয়েছে। এরপরে দেখো এখানে আরো অনেক কথা আছে। এরপরে 4 নং দেখো 5 6 7, হ্যাঁ নির্দেশনাবলী দেখে নাও 8 9 10 11 পর্যন্ত। এরপর আসো এখানে দেখো সর্বস্বাক্ষর করে দিয়েছেন, আজকেই এটি প্রকাশ করেছে 19/2/2025, এটি আজকে প্রকাশ করেছে। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। তোমাদের জন্য শুভকামনা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।